সারা রাত ঘুমাতে পারি নাই, শুধু এই একটা চিন্তায় যে মনে হইতেছে এই বুঝি আমার মা আমার আইয়া কইব যে পুত, সকালে তাড়াতাড়ি উঠতে হইব, মসজিদে নামাজ পড়তে যাইতে হইব, ঘুমাইলা তাড়াতাড়ি। একজন ভাই আমার কাছ থেকে শুনতে চাইছে প্রবাসীদের ঈদ কেমন কাটে। তো শুনবেন ভাই, শুনা মানসিকভাবে প্রস্তুত আছেন তো শোনার জন্য? প্রবাসীদের ঈদ কেমন কাটে কখনোই এই বিষয়টা জানতে চাইবেন না, কারণ একজন প্রবাসীর জীবনে ঈদের সুখ বইলা কিছুই থাকে না। একজন প্রবাসীর ঈদে কখনোই আনন্দ আনে না। একজন প্রবাসীর ঈদে যতটুকু না আনন্দ পায়, তার চাইতে বেশি একজন প্রবাসী ওই ঈদে কষ্ট পায়, কারণ পরিবার ছাড়া ঈদে কোনোদিনও সুখ হতে পারে না। জানেন ভাই, আমি স্বজ্ঞানে গতকালকে ঈদের নামাজটা পড়ছি, ঈদ শেষ হয়ে গেছে, কিন্তু আমি এই কথাটা কোনোভাবেই আমার নিজেরে বিশ্বাস করাইতে পারতাছি না যে আমি ঈদের নামাজ পড়ছি, আমার ঈদ আমার জীবন থেকে গত হইয়া গেছে। আমি কোনোভাবেই এটা বিশ্বাস করাইতে পারতাছি না। বারবার কেন জানি মনে হয় ওই প্রত্যেক বছরের মতন আমার মায় তো এই বছর আমার উপদেশ দেয় নাই, প্রত্যেক বছরের মতন আমার মায় তো আমারে আইয়া বলে নাই যে বাবা সেমাই খেয়ে যা। ওই প্রত্যেক বছরের মতন আমার মায় তো বলে নাই সাবধানে গরুরে ধরিস, দেখবি গরু শুয়াইতে লইলে কিন্তু লাথি দিব, দেখবি ব্যথা পাইবি, সাবধানে মাংস কাটিস, দেখবি হাত কাইট্টা লাইস না। ওই এই বছর তো আমার মা আমার এরকম ভাবে উপদেশ দেয় নাই। তাইলে কি সত্যিই আমার জীবন থেকে আমার ঈদ গত হইয়া গেছে গা? এই আমার ঈদ যে গত হইয়া গেছে গা, এটা আমি কোনোভাবেই বিশ্বাস করতে পারতাছি না। সারা রাত ঘুমাতে পারি নাই, শুধু এই একটা চিন্তায় যে মনে হইতেছে এই বুঝি আমার মা আমার আইয়া কইব যে পুত, সকালে তাড়াতাড়ি উঠতে হইব, মসজিদে নামাজ পড়তে যাইতে হইব, ঘুমাইলা তাড়াতাড়ি। এরকম ভাবে মনে হইছে সারাটা রাত আমার কাছে মনে হইছে আমার মা বুঝি আমার আইয়া কইব যে পুত, ঘুমাইলা তাড়াতাড়ি। সারা রাত চিন্তা করতে করতে ভাবলাম যে আরে আমার মা আমার কইতে কইব, আমি তো এখন বিদেশে আছি, আমি তো প্রবাসে আছি, আর প্রবাসীদের ঈদ এমনই কাটে। কিসের ঈদ? এমন ঈদ আমার জীবনে আসার কি দরকার ছিল যে ঈদ আমারে হাসানোর বদলে কাঁদাইয়া গেল। জানেন ভাই, একজন প্রবাসীর ঈদ কখনোই আনন্দ হতে পারে না, কারণ প্রবাসীর ঈদে ঈদের নামাজ ছাড়া আর কোনো আনন্দই থাকে না। এই ঈদে আমি আমার পরিবার এবং কি আমার বন্ধু বান্ধব অনেকরেই মিস কইরাম।